স্বাধীনতা দিবস উপলক্ষে স্বরচিত একটি কবিতা, শিরোনাম অগ্নিবাণ। ছিলেন যারা বীর সৈনিক, দেশের মহামানব, স্বাধীন চেতনা মনের জোর এনেছে দেশের গৌরব। মন দিয়ে শুনতে চাইলে শোনা যায় সেই হুঙ্কার, রক্ত দিয়ে করে গেছেন স্বরাজ ভূমি উদ্ধার। আপন স্বার্থ বলিদান আহুতি দেশের স্বার্থ ভেবেছেন, জীবন যৌবন উৎসর্গিত স্বেচ্ছায় বরণ করেছেন। বুক পেতে যন্ত্রণা সহ্য কারাগারের অন্ধকূপে, নির্বাসনের যম যন্ত্রণা সুদূর আন্দামান দ্বীপে। ছিল না রাত দিনের হিসেব, প্রতিনিয়ত সংগ্রাম, ঘোর আধার ভঙ্গুর পথ অনায়াসে অতিক্রম। মনোবল আর দৃঢ় প্রতিজ্ঞা, একনিষ্ঠ দেশভক্তি, পুত্র স্নেহে দেশমাতৃকা জুগিয়েছেন অসীম শক্তি। ভেদাভেদ ভুলে সনাতনী ইসলামী একত্রিত প্রাণ উৎসর্গ, স্বাধীনতার অদম্য আকুতি মাকে করেছে ভূস্বর্গ। ভাবলে গা শিউরে ওঠে বীর শ্রেষ্ঠদের অবদান, প্রত্যক্ষ পরোক্ষে তারাই দেশের স্বাধীনতার অগ্নিবাণ। অবিস্মরণীয় ত্যাগের কথা ইতিহাস বহন করে, স্মরণীয় যারা বরণীয় তারা নক্ষত্রের ন্যায় জ্বলজ্বল করে। কুর্নিশ জানাই বীর শ্রেষ্ঠদের, ফিরে এসো আবার তোমরা, স্বরাজ অধিকার দিয়ে গেছো তোমরা, অমর্যাদায় ভরিয়েছি আমরা। নমস্কার।